সম্পত্তির লোভ মানুষকে কতটা নামিয়ে আনতে পারে তার নজির স্থাপন করেছেন এক বৃদ্ধার 12 সন্তান। সম্পত্তির জন্য মাকে 3 মাস ধরে তালাবদ্ধ ঘরে বন্দি রেখেছিল তার সন্তানরা। ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়া শহরের গোরকনঘাট এলাকায়। শুক্রবার সকালে তাকে উদ্ধার করে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল। জানা যায়, ব্রাহ্মণবাড়িয়া শহরের গোরকনঘাট এলাকায় প্রয়াত মোহাম্মদ আব্দু মিয়ার স্ত্রী জাহানারা বেগম তার 9 ছেলে ও 3 মেয়ে রয়েছে। তবে সম্পত্তির জন্য তার সন্তানরা নানা ফন্দি করতে থাকে। এক পর্যায়ে 9 ছেলে ও 3 মেয়ে মায়ের কাছ থেকে সম্পত্তি নেওয়ার জন্য এ কাণ্ড করেন। শুধু বন্দিই নয়, বিভিন্ন সময় বৃদ্ধা মাকে মারধরও করত এই সন্তানরা। শুক্রবার গোপন সংবাদ মাধ্যমে খবর পেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর একটি আভিযানিক দল জেলা শহরের গোরকনঘাট এলাকায় বৃদ্ধা জাহানারা বেগমকে উদ্ধার করে। এ সময় তার 8 সন্তানকে আটক করে নিয়ে আসে। আটকের সময় সন্তানরা মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করে। পরে ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার 7 নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ ফারুক আহমেদ মুচলেকা দিয়ে তাদের ছাড়িয়ে নিয়ে যান। ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদে থাকা সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পের ইনচার্জ 33 বীরের ওয়ারেন্ট অফিসার দিদারুল আলম দিদার জানান, সম্পত্তির জন্য তাদের মাকে 3 মাস ঘরবন্দি করে রাখে। পাশাপাশি তাদের মাকে মারধর, নিয়মিত খাবার না দেওয়া, বস্তায় ভরে হত্যার হুমকি দিয়ে আসছিল। তারা তাদের ভুল বুঝতে পারায় স্থানীয় কাউন্সিলরের মাধ্যমে মায়ের কথা মতো তাদের ছেড়ে দেওয়া হয়। Timeline desk, Dhaka.